আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট বাচ্চাদের জন্য একটি সুন্দর ফ্রক তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। খুব সহজ পদ্ধতিতে কিভাবে আপনি বাসায় বসেই এই ফ্রকটি তৈরি করতে পারেন ধাপে ধাপে দেখানোর চেষ্টা করেছি। যারা নতুন সেলাই শিখছেন, বাচ্চাদের জন্য কিছু স্পেশাল তৈরি করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। তাহলে আমরা একটি কাপড়কে আমরা দুই হাত বহরের দুই গজ কাপড় নিয়েছি। কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে প্রথমে কাপড়ের সাইডটি কাটিং করে নিলাম। এবারে আমরা দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আমরা এখানে রাবার দিয়ে সুন্দর করে গলার ডিজাইনটি করব, তাই দুই ইঞ্চি রেখে আমরা দাগ দিয়ে নিলাম। এবারে কাপড়টাকে একটু এদিকে নিয়ে দুই ইঞ্চির এখান থেকে আমরা কান্দিতে যে বেল্টটি ব্যবহার করব সেটার জন্য চার ইঞ্চি বাদ রেখে আমরা এখানে একুশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। তো এ পর্যন্ত আমরা একুশ ইঞ্চিতে রাখছি। আমরা নিচে ঝালুক দেব, এখানে সেলাই মার্জিনের জন্য একটি দাগ দিয়ে নিলাম। আমরা এখানে কাটিং করে নিচ্ছি। তো আমাদের বডির পার্টটি কাটিং করা হয়ে গেল। আমরা এক্সট্রা কোনো বডি দেবো না, এটা দিয়ে বডি তৈরি করব এবং জামাটিকে সুন্দর করে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ করুন, ইনশাল্লাহ আপনিও তৈরি করতে পারবেন আপনার বাচ্চার অথবা কাস্টমারের জন্য। আমরা এখানে ছয় ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি ঝালুকের জন্যে এবং আরও একটি ছয় ইঞ্চি পরিমাণ ঝালুকের জন্যে। এখানে আমরা মোট চারটি পার্ট ঝালুকের জন্য নিচ্ছি। আপনিও সেমভাবে ছয় ইঞ্চি করে এই ঝালুকের কাপড়গুলো নিয়ে নেবেন। তো বন্ধু, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে ভিডিওগুলো আপনার কাছে পেতে। এবারে আমরা কান্দির পট্টির জন্যে, কান্দির পট্টির কুচির জন্যে এখানে আমরা আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি। আড়াই ইঞ্চি চওড়াতে একটি মার্ক করে নিচ্ছি এবং এটাকে কাটিং করে নিচ্ছি কান্দির পট্টির জন্যে। আমাদের কিন্তু কাটিং শেষ, যা কাপড় থাকলো এটা আমাদের আর প্রয়োজন নাই। আমরা এই যে বডির যে কাপড় নিয়েছিলাম এই কাপড়ের সাইড থেকে কান্দির জন্যে, কান্দির যে পট্টি হবে সেটার জন্যে কিন্তু আমরা কাপড় নিয়ে নিয়েছি। তো আমরা প্রথমে এই যে ঝালুকের কাপড় এবং কান্দির কুচির কাপড়গুলো সুন্দর করে জয়েন দিয়ে নিব। আমরা কান্দির কুচির জন্যে জয়েন দিয়ে নিলাম। কাপড়টাকে সুন্দর করে চিরাই করে দেব। আপনি আয়রন অথবা নখ দিয়ে জয়েন্টটাকে দুই দিকে ভাঁজ করে নেবেন। এবারে আমরা ঝালুকের নিচের ঝালুকের যে কাপড়টা, কাপড়টাকে আমরা জয়েন্ট দিয়ে নিব। এই টুকরাগুলো অবশ্যই আপনিও সুন্দর করে জয়েন দিয়ে নেবেন।
বন্ধু, আমরা দুই হাত বহরের অল্প কাপড় দিয়ে বাচ্চাদের জন্য সুন্দর ফ্রকটি তৈরি করব। অবশ্যই আপনিও পারবেন। আপনিও ভিডিওটি যদি কন্টিনিউ করেন, যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনিও তৈরি করতে পারবেন ঘরে বসে এরকম সুন্দর পোশাকগুলো। অবশ্যই অল্প অল্প কাপড়গুলো, বাড়িতে থাকা কাপড়গুলোকে আমরা কাজে লাগিয়ে এরকম সুন্দর একটি পোশাক তৈরি করতে পারবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ করুন। আপনিও আপনার বেবির জন্যে অথবা কাস্টমারের জন্য সুন্দর এই পোশাকটি তৈরি করুন। আমরা এই কাপড়গুলোকেও, এই জয়েন্টগুলোকেও দুই দিকে ভাঁজ করে দিচ্ছি। কাপড়ের সেলের অংশটা বোঝা যাবে না খুব একটা যে এখানে জয়েন্ট দেওয়া, সেজন্য আমাদের চিরাই করে দিতে হবে। তো আমরা প্রথমে এই যে কান্দির জন্য যে কাপড়টা নিয়েছিলাম, কাপড়টাকে আমরা সুন্দর করে একটি সাইড সেলাই দিয়ে নিলাম এবং অপর পাশটি সেলাই করে নিলাম। এটা আমরা উল্টিয়ে নেব। এটা মূলত জাস্ট শো হয়ে থাকবে, এটার উপরে আমরা কুচি দিয়ে নেব। এখানে আমাদের সোয়া ইঞ্চি পরিমাণ চওড়া বা তার একটু কম বেশি হবে। আপনি এখানে আপনার রুচি অনুপাতে একটু কম বেশি দিয়ে নিতে পারেন। আমরা একটি সাইডে সেলাই দিয়ে নিচ্ছি, বিশেষ করে যে সাইডটা সেলাইয়ের অংশ ছিল। তো এবারে এই পট্টিটার উপরে কিন্তু আমরা সুন্দর করে কুচি বসিয়ে দেব। তো কুচি বসিয়ে দেবো কিভাবে, সেভাবে আপনিও দিবেন। তো ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা হ্যাম গাইড লাগালাম। হ্যাম গাইড দিয়ে দেখুন চিকন করে এই ঝালুকের কাপড়গুলো সেলাই করে নিচ্ছি। আপনিও যদি আপনার বাসায় হ্যাম গাইড থাকে আপনি এভাবে হ্যাম করে নিতে পারেন। যদি হ্যাম গাইড না থাকে ওড়না সেলাইয়ের মতো আপনি এই সাইডটা চিকন করে সেলাই দিয়ে নেবেন। তো আমার কাছে হ্যাম গাইড ছিল, এজন্য আমি হ্যাম গাইড দিয়ে চিকন করে এই সাইডটা সেলাই দিয়ে নিচ্ছি, যাতে করে এই নিচের ঘেরগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। আপনি যদি হাত দিয়েও সেলাই করেন অবশ্যই এই সাইডটা একটু চিকন করে সেলাই করবেন। তো আমাদের ঝালুকের কাপড়ের সাইডটা সেলাই দেওয়া হয়ে গেল। এটা কান্দির কুচির জন্য যে আমরা কাপড় নিয়েছিলাম আড়াই ইঞ্চি পরিমাণ, সেটার একটি সাইড আমরা হ্যাম করে দিচ্ছি। আপনি সেমভাবে হ্যাম না থাকলে হাত দিয়ে চিকন করে এই সেলাইটা দিয়ে নেবেন, যেভাবে ওড়নার সাইডগুলোকে সেলাই দেওয়া হয়। আমরা এবার এই কুচির এই সাইডটাও হ্যাম করে নেব। হ্যাম গাইড দিয়ে হ্যাম করলে একদম অ্যাকুরেট এবং চিকন হয়। আপনি চাইলে হ্যাম গাইড কিভাবে চালাবেন পরবর্তী ভিডিওতে আপনাকে দেখানো হবে ইনশাল্লাহ। একটি কমেন্টের মাধ্যমে আপনি জানাতে পারেন এখানে কোনো সেলাইয়ের কোনো অংশ অথবা আপনার বেবির জন্য কি পোশাক তৈরি করছেন, তাতে কতটুকুন কাপড় নিচ্ছেন, অবশ্যই রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানানো হবে। তো এবারে আমরা কান্দির ঝালুকের কাপড় এবং নিচের ঝালুকের কাপড় নিলাম। কান্দির ঝালুকের কাপড়টা আমরা সুন্দর করে কুচি দিয়ে নেব।
আপনি একটি তার কাটা অথবা নিডেল, আমি একটি নিডেল দিয়ে এই কুচিগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই এগুলো কিন্তু চিকন কুচি, চিকন চিকন কুচি দিলে এই বাচ্চাদের এই পোশাকগুলো অনেক সুন্দর লাগবে বাচ্চাদের। অবশ্যই আপনিও সেমভাবে একটি নিডেল অথবা একটি তার কাটা দিয়ে এই কুচিগুলো দিয়ে নেবেন। কুচিগুলো যত চিকন হবে, অ্যাকুরেট হবে, দেখতে কিন্তু তত সুন্দর লাগবে। তো এবারে আমাদের কান্দির পট্টিটার সঙ্গে আমরা কুচিটি লাগিয়ে নেব। একদম মিডিল দিয়ে আমরা এই কুচিটাকে সুন্দর করে বিছিয়ে যেন পট্টিটা না দেখা যায় সেভাবে আমরা এই কুচিটাকে বসিয়ে দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে সেলাই দিয়ে নেবেন। অবশ্যই সুন্দর একটি লুক, সুন্দর একটি পোশাক সবার কাম্য। বন্ধু, একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও তৈরিতে আগ্রহী হই, আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ জাগে। তো আপনি চাইলে একটি লাইক, একটি কমেন্ট দিতে ভুলবেন না। এবারে আমরা কান্দির কুচির জয়েন্ট শেষ করে এখানে নিচের ঝালুকের জন্যে কুচিটা দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে একটি তার কাটা অথবা একটি নিডল দিয়ে এই কুচিগুলো দিয়ে নেবেন। কুচিগুলো যত চিকন হবে তত ভালো দেখতে লাগবে। তারপরেও আপনার ঘেরের কাপড় কতটুকুন আছে সে অনুপাতে আপনি কুচিগুলো দিয়ে নেবেন। অবশ্যই আমরা দুই হাত বহরের চারটে টুকরা নিয়েছি, চারটে ভাঁজ নিয়েছি এই ঝালুকের জন্যে, এবং এই ঝালুক কুচিটা আমরা দিয়ে নিলাম। এবারে আমরা বডিটাকে বডিটাকে আমরা আড়াই ইঞ্চি কাপড় রাখছিলাম, সেই সাইড থেকে আমরা এখানে একটি সেলাই প্রথমে দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে প্রথমে একটি সেলাই দিয়ে নেবেন। এখানে একটি সেলাই দিয়ে এবারে আরেকটি সেলাই দিচ্ছি একটু চওড়া করে। আমাদের কিন্তু মোট এখানে কাপড় রাখা ছিল আড়াই ইঞ্চি পরিমাণ। তো আপনি সেম মার্ক অনুযায়ী আড়াই ইঞ্চি পরিমাণ আপনি ভাঙছেন কিনা, ভাঙা দিচ্ছেন কিনা সেটা মাথায় রেখে এই ভাঙাটি দিয়ে নেবেন। বন্ধু, ভিডিওটি কন্টিনিউ করুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ভিডিও আপনি কাজটি শিখতে পারবেন না, অনেক কিছু মিস করে ফেলবেন। আমরা এখানে হাফ ইঞ্চি দূর দিয়ে প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে একটি সেলাই দিয়ে নেবেন। আমরা কিন্তু এটাতে রাবার ভরবো না। এখন যেটুকুন ফাঁকা আছে এইটার মাঝখান দিয়ে আমরা আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু এই দুইটা লাইনে দুইটা রাবার ভরবো।
তো এবারে আমরা দশ ইঞ্চি রাবার নিয়েছি দুইটে। অবশ্যই সামনে এবং পিছনের জন্য দুইটা করে রাবার নিতে হবে। আপনি চাইলে এখানে চওড়া রাবার দিয়েও কাজটি করতে পারেন, তবে আমি আপনাদের সুবিধার্থে এই চিকন রাবার দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবার একটা সিপটিকিন সিপটিকিন অথবা একটা হালি দিয়ে আমরা এটা দিয়ে এখানে রাবারটি ভরে নিচ্ছি। আপনি সেমভাবে রাবারটি এর মধ্যে দিয়ে দিবেন এবং এক সাইড টাক দিয়ে আটকে নিলাম। এবার এই পাশটা বের করে আমরা এই সাইডটাও প্রথমে মাঝখানেরটা কিন্তু আমরা ভরে নিচ্ছি, এই সাইডটাও আমরা আটকে নিচ্ছি। সেমভাবে আমরা নিচের আরেকটিও রাবার লাগিয়ে নিয়েছি এবং এখানে টাক দিয়ে নিয়েছি। আপনি সেমভাবে দুইটি রাবার লাগিয়ে নেবেন। দেখুন একদম সুন্দর সুতি কাপড়ে এই পোশাকগুলো বাচ্চারা পরে কিন্তু অনেক অনেক আরাম লাভ আরাম বোধ করবে। বাচ্চাদের এই জামাগুলো পরতেই মন চাবে যদি একটু সুন্দর করে এরকম করে আপনি আমি তৈরি করে দিতে পারি। এবারে কান্দির পট্টির এখানে দুই ইঞ্চি রেখে আমরা সেলাই মার্জিন ছাড়া দুই ইঞ্চি রেখে এই কান্দির পট্টিটি জয়েন্ট দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে মিডিলের সেলাইয়ের এই সাইডটা এখানে সুন্দর করে সেলাইটি মিলিয়ে কান্দির পট্টি জয়েন্ট দিয়ে নেবেন। এবারে সেমভাবে আমরা এই পাশেও সেলাই মার্জিন ছাড়া দুই ইঞ্চি কাপড় রেখে এখানে এই পট্টিটি লাগিয়ে নেব। অবশ্যই মিডিলের সেলাই দুটে, এই সেলাই দুটাকে আমরা গলার মাপটি দেখে নিলাম। এখানে আমি সাড়ে চার ইঞ্চি মাঝখানে রেখেছি, আপনারা চাইলে একটু কম বা বেশি রাখতে পারেন। তো এবারে আমরা এখানে সুন্দর করে টাক দিয়ে নিব। টাক দিয়ে এই গলার পট্টিটাকে জয়েন্ট দিয়ে নিব। আপনিও সেমভাবে অনেক সুন্দর করে একটি টাক দিয়ে দিবেন, ব্যাক স্টিচ দিয়ে দিবেন, যাতে করে এই পট্টিগুলো খোলার সম্ভাবনা না থাকে। আমাদের এক সাইড লাগানো হয়ে গেল। এখানে আমরা দেখে নিচ্ছি পট্টিটা কত। আমাদের চার ইঞ্চি নিচ পর্যন্ত আমরা এই গলার ঝুলটি রাখবো। তো আট ইঞ্চি রেখে যত দূর হয় এখানে কিন্তু আমরা এই পট্টিটি আবার অপর বডির সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছি, জয়েন্ট দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই পাশটাও এই কান্দির কুচি এবং পট্টি একসঙ্গে থাকা এই পট্টিটি জয়েন্ট দিয়ে নেবেন। বন্ধু, অবশ্যই কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পরবর্তীতে কোন পোশাকের কি ডিজাইনের ভিডিও চান অবশ্যই জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে দেখতে।
এবারে আমাদের সুন্দর একটি গলা কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন, বাচ্চারা কিন্তু পরতে অনেক আরাম বোধ করবে এই পোশাকটি। এবার আমরা সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। সাইডের সেলাই আমরা প্রথমে একটি সাইড সেলাই দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বডির মাপ ধরার প্রয়োজন নাই, যেহেতু একটু ফিটিং হলেও পরতে পারবে, একটু লুজ হলেও পরতে পারবে, যেহেতু আমাদের সেই মাপেই এই পোশাকটি তৈরি করা। এবার অপর পাশটাও আমরা সেলাই দিয়ে নিচ্ছি। এখানে সুন্দর করে একটি ব্যাক স্টিচ দিয়ে তারপরে আমরা এটাকে সেলাই করে নিচ্ছি। আমরা সেলাই দিয়ে নিচের দিকে গিয়ে কিছুটা অংশ ফাঁকা রেখে আমরা সেলাইটি শেষ করব, কেননা আমাদের ঝালুক লাগাতে হবে। আমরা বডিটাকে ভাও করে নিচ্ছি, সিধা পাশ করে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর লুক আসছে কিন্তু। এবারে আমরা ঝালুক তৈরি করেছিলাম, ঝালুকটি বডির সঙ্গে অ্যাডজাস্ট করে দেব। সেজন্যে অবশ্যই কুচির সাইডটা উপরে রাখবেন, যাতে করে আপনার সেলাইটা কোথাও মিস্টেক হচ্ছে কিনা আপনি দেখতে পাবেন। বা যদি আপনার কুচি একটু শর্ট হয় বা একটু বেশি হয়, সেক্ষেত্রে এই সাইডটা আপনার খেয়াল রাখতে পারবেন। সঠিক নিয়ম কিন্তু এটি। কুচির অংশটি উপরে রেখে কুচির সেলাই যে ছিল সেটার একটু ভিতর দিয়ে সেলাইটি দিলে তাহলে কিন্তু কুচির সেলাইটি দেখা যাবে না। সুন্দর করে আমরা ঝালুকের কুচিটি বডির সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। বন্ধু, আপনি ভিডিওটি কন্টিনিউ করছেন, অবশ্যই আপনার কাজ শেখার আগ্রহ আছে, আর আপনি অবশ্যই পারবেন নিজের অথবা কাস্টমারের জন্য সুন্দর একটি পোশাক তৈরি করতে। আমরা যে বাকি অংশটা রেখেছিলাম সে অংশটি সেলাই দিয়ে নিচ্ছি, যে অংশটি সাইডে বাকি রেখেছিলাম। এবার একটি টপ সিন দিয়ে নেব। আমরা বডি সাইডে টপ সিন দিব, তাহলে এইভাবে কিন্তু পোশাকটি পরে থাকলে নিচের দিকে কুচির অংশটি সুন্দরভাবে থাকবে। আমরা বডির একদম পাশ দিয়ে একটি টপ সিন দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে টপ সিন দিবেন এবং সুন্দর পোশাকটি তৈরি করবেন। আর বন্ধু, নিয়মিত এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন Suruz Tailoring Tips-এর। ধন্যবাদ।